আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে আহলে হাদি আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই আকীদাগুলো আছে, এই আকীদাগুলোর মধ্যে কয়েকটা আকীদা সম্পর্কে আমি বলছি, বলেছিলাম যে ভিডিও পরবর্তী ভিডিওতে আমি বলবো, পরবর্তী ভিডিও দেখার জন্য। এর আগের ভিডিওতে আমি অনেক আকীদা সম্পর্কে বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদাগুলো আছে এই আকীদাগুলো কয়েকটি আকীদা আমি বলছি। এখন আরও দশটি আকীদা আমি বলতেছি, আপনারা ভালো করে শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, বহুত উপকার হবে। পরবর্তীতে ভিডিও আরও দেখবেন, প্রায় সত্তরটা আলামত আছে, সত্তরটা আকীদা আছে। এই সত্তরটা আকীদা আপনারা জানবেন, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সম্পর্কে জানতে পারবেন, ইমানটা বাঁচায় রাখতে পারবেন, ইমানটা ঠিক আছে কিনা, আমাদের আকীদা ঠিক আছে কিনা এটা জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এর আগে ভিডিওতে দশটা আকীদা সম্পর্কে বলেছিলাম, এই দশটার মধ্যে আরও দশটা বলতেছি। এই দশটার মধ্যে এগারো নম্বর যেটা হলো, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, কোনো কিছু ওনার দেখার বাহিরে নয়। এটা আল্লাহ তাআলার একটা ক্ষমতা। বারো নম্বর হলো আল্লাহ তাআলা মৃদু উচ্চ সব আওয়াজই শুনতে পান, এটা বিশ্বাস রাখতে হবে। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহ তাআলা যা চান তাই করতে পারেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, কোনো কিছু তার ক্ষমতার বহির্ভূত নেই। এটা হলো চোদ্দ নম্বর। পনেরো নম্বর হলো অদৃশ্যের জ্ঞান আল্লাহ তাআলা ছাড়া আল্লাহ তাআলা ছাড়া আর কারোর কাছে নেই, এমনকি নবী অলিগণের কাছেও নেই। অদৃশ্যের খবর, যে খবরটা আল্লাহ তাআলা নবীগণকে দিয়েছেন, নবীগণের কাছে পৌঁছাইয়াছেন, এই জ্ঞান ছাড়া যে অদৃশ্য দিন জ্ঞানগুলো আছে, এই জ্ঞানগুলা ছাড়া অদৃশ্যের জ্ঞান, অজানা জ্ঞান যেটা মানুষের সামনে প্রকাশিত নয়, এই সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না, এমনকি নবীগণও জানেন না যেই জ্ঞানটা না জানানো হইয়াছে। এই সমস্ত জ্ঞান শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
অতএব নবীজিকে ইলমুল গাইব বলা হবে, অথবা এটা বলা যাবে না যে আলিমুল গাইব, কারণ আলিমুল গাইব পৃথিবীর অদৃশ্যের খবর, সমগ্র পৃথিবীর অদৃশ্যের খবর, সারা জাহানের অদৃশ্যের খবর, সব কিছুর অদৃশ্যের খবর একমাত্র আল্লাহ তাআলাই জানেন। যেটা নবীজিকে জানানো হয়েছে এটাকে বলা হয় ইলমুল গাইব। ইলমুল গাইব নবীজিকে বলা যায়, কিন্তু আলিমুল গাইব নবীজিকে বলা যায় না। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। ষোলো নম্বর যেই আকীদাটা, এটা হলো আল্লাহ তাআলা ছাড়া কেউ হাজির নাজির নয়, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাজির নাজির নয়। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সর্ব অবস্থায় সর্ব জায়গায় যেই ক্ষমতা হাজির হন উনি হলেন আল্লাহ। আর নবীজি যদি আল্লাহ তাআলা উনাকে কোনো এক জায়গাতে যদি সম্মানেতে যদি হাজির করে থাকেন, অথবা নবীজির কোনো মুআজিজার কারণে যদি হাজির হয়ে থাকেন, তাহলে এটা হবে নবীজির মুআজিজা। এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির বলা এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। এটা হলো ষোলো নম্বর। সতেরো নম্বর যেটা, আল্লাহর কোনো সন্তান নেই, তাহার কোনো স্ত্রীও নাই। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহ তাআলাই হলেন সর্ব সব কিছুর সৃষ্টিকর্তা। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তিনি উনিশ নম্বর যেটা, তিনি সকলকে পরিমাণ মতো রিজিক দান করেন। বিশ নম্বর যেটা, আল্লাহ তাআলার হুকুম ব্যতীত কারো জীবন ও মৃত্যু হতে পারে না। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যন্ত দশটা আলোচনা করলাম। পরবর্তী ভিডিও দেখবেন, পরবর্তী ভিডিওতে আরও দশটা আকীদা সম্পর্কে জানতে পারবেন। এই ভিডিওতে দশটা দশটা আকীদা সম্পর্কে আলোচনা করলাম, পরে ভিডিওতে আরও দশটা আকীদা সম্পর্কে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। অতএব আমার এই চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে পাশে সাবস্ক্রাইবে সাবস্ক্রাইব করবেন।